আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি ক্যালকুলাস 2 এর দ্বিতীয় অধ্যায়। আজকে আমরা পড়ব স্বকীয়তার একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো বক্রতার কেন্দ্র নির্ণয়। এখানে একটা সমীকরণ দেওয়া আছে, বক্ররেখার সাথে একটা বিন্দু দেওয়া আছে, ওইখানে আমাদের বক্রতার কেন্দ্র নির্ণয় করতে হবে। তো বক্রতার কেন্দ্রে যে দুইটা স্থানাঙ্ক থাকে, একটা আলফা আর একটা বেটা। আলফার ভিতর যে চলকগুলো থাকে x, y1, y2, বেটার ভিতর যারা থাকে y, y1, y2। তো উদ্দীপকের সরাসরি যে অংশটা দেওয়া থাকে সেটা হলো এই এক্স আর এই ওয়াইটা সরাসরি দেওয়া থাকে, মানে যে বিন্দুটা দেওয়া থাকবে এটা সরাসরি এক্স ওয়াই। তাহলে দেওয়া নাই কি, সেটা হলো y1 আর y2। তো ওই y1 আর y2 যে দেওয়া নাই, এই y1 আর y2 আমি কিভাবে বের করব? যারা অন্তরীকরণ সম্বন্ধে জ্ঞাত তারা অবশ্যই এর মানে বুঝবা। y1 বলতে y এর একটা সমীকরণ বানাইবা, সেটাকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করা। সোজা কথা dy by dx, এটা হলো y1। y2 হলো যে y এর সমীকরণটাকে তুমি অন্তরীকরণ করে y এর সমীকরণ তৈরি করছিলে, সেটাকে আরেকবার অন্তরীকরণ করলে y2 গঠিত হয়। আমি এখানে দুইটা রূপে দেখা দিছি যে y1 রে আবার যদি x এর সাপেক্ষে অন্তরীকরণ করো তাহলে এই জায়গায় তোমার y2 বেরিয়ে আসবে। তাহলে আমার কি কি নিশ্চিত করতে হবে, এখানে x y এই দুইটা স্থানাঙ্কের মান সরাসরি দেওয়া থাকে, y1 আর y2 বের করতে হবে। তো y1 আর y2 বের করার ক্ষেত্রে যে সমীকরণটা দেওয়া আছে সেইটাকে y এর সমীকরণ আগে বানাইতে হবে। তো দেওয়া আছে কি, দেওয়া আছে যেহেতু x y equal x square plus 4, এরপরে y equal কি হবে x square plus 4 by x। এটাকে যদি আমরা সাজাই x square by x plus কি হবে 4 বাই x, এটাকে যদি আরো আমরা শর্ট করি তাহলে কি হবে x by x plus 4 by x। এটাকে আরো যদি সুন্দর করি তাহলে কি হবে X plus 4x inverse 1। যারা এই অঙ্কগুলো কিছুটা আগে করছো তাদের ক্ষেত্রে এটা খটকা লাগতে পারে। বইয়ের সর্বোচ্চ এই পর্যন্ত আছে, আমি কেন এই অংশ পর্যন্ত নিলাম? দেখো, অন্তরীকরণের সহজ সাবলীল ভাবে যদি তুমি সমাধান করতে যাও তাহলে এই ভগ্নাংশগুলো অনেক সময় বাধা সৃষ্টি করে। সেজন্য আমি আমার ব্যক্তিগত মতামত, এই ভগ্নাংশটাকে তুমি যদি এই রূপ নিয়ে আসো তাহলে সমাধান করতে তোমার সহজ হবে। তাহলে এখানে ওয়াই সমীকরণ কি হইলো? তাহলে ওয়াই সমীকরণ হইল y equal x plus 4x inverse 1। এটা এক নম্বর সমীকরণ দিলাম, দিলেও হয়, এই সমীকরণের নাম্বার না দিলেও হয়, এটা কোনো সমস্যা না। তো লিখবো এখন যদি লিখি y1 মানে এটা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি ওয়াইকে, তো এখানে এক্স কে অন্তরীকরণ করলে আমরা অবশ্য এখানে 1 পাবো, আশা করি জানো। আচ্ছা, আর এখানে যদি এটাকে অন্তরীকরণ করি, এই -1 এই 4-এর সাথে গুণ করে -4 হবে, আর এই -1 থেকে আরও একটা পাওয়ার বিয়োগ হবে, মানে -2 হবে, কারণ অন্তরীকরণের নিয়ম তোমরা অবশ্যই জানো, সেটা কি পাওয়ার সরাসরি এই সহগের সাথে গুণ হয়, এরপরে পাওয়ার থেকে এক কমে যায়, এটা আশা করি সবাই জানো। এক্স আর ওয়াই বিন্দুতে সরাসরি দেওয়া থাকে, আর ওয়াই ওয়ানটা প্রথমবার অন্তরীকরণ করবা, আবার যখন তুমি ওয়াই ওয়ানকে আর একবার অন্তরীকরণ করবা তাহলে তুমি ওয়াই টুটা হয়ে যাবা। তো ওয়াই ওয়ানকে অন্তরীকরণ করলে আবার ওই ওয়াই ওয়ানকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হয়, তাহলে কি হবে? এখানে তো কোনো চলক নেই, অন্তরীকরণের নিয়ম সবাই জানো, ধ্রুবককে অন্তরীকরণ করলে শূন্য হয়, সেটা লিখলাম না। তো ওই যে -2 সরাসরি আবার -4-এর সাথে গুণ করলে 8 হবে, এখান থেকে আবার একটা পাওয়ার বিয়োগ হবে, তাহলে কি হবে? -2 ছিল এখন -3, অর্থাৎ ইনভার্স 3 হবে। এখন আমরা যে কাজটা করব, সরাসরি আলফা আর বেটার মান বের করব। তার আগে বিন্দুগুলা বসায় নিই, দেখি কি আসে। তো লিখব 2 4 বিন্দুতে, 2 4 বিন্দুতে y1, এখানে যদি আমরা ব্যবহার করি, এখানে কিন্তু 4 কিন্তু এখানে ব্যবহার হবে না, কারণ এই 4টা হলো ওয়াই এর মান, ঠিক না? এক্স এর মান হলো 2, শুধু এটাই ব্যবহার হইতেছে এখানে এই জায়গায়। তাহলে 2 এখানে যদি বসাই, ক্যালকুলেশন করলে এই 2 এই জায়গায় বসালে এখানে 1 পাইবা, বিয়োগ করলে মান আসবো 0। এখানে এবং যদি লিখি y2 equal যদি 2 বসাই তাহলে কি হবে, 8 থাকবে, আর এখানে 8 ইনভার্স 1 হবে। কাটাকাটি করলে তার মান 1 আসবে। তোমার যদি এটা খটকা লাগে সরাসরি এই জায়গা 2 বসায় দেখবা, ক্যালকুলেশন করলে কি মান আসে। তো এই যে তোমার স্বকীয়তা বক্রতার যে অধ্যায়টা, সেখানে শুধুমাত্র এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করবা দুইবার, বাস। এই বক্রতার কেন্দ্রের রিলেটেড যত অঙ্ক আছে তুমি সমাধান করতে পারবে। তো সমীকরণকে আমরা প্রথমে ওয়াই সমীকরণ বানাইতে হইব, বানানোর পরে দুইবার অন্তরীকরণ করতে হবে। প্রথমবার অন্তরীকরণের সমীকরণের নাম হবে y1 এর সমীকরণ, পরে y2 এর সমীকরণ। কারণ আমাদের এখানে চারটা চলকের উপর নজর রাখতে হবে, x, y, y1, y2। X আর ওয়াই শুরুতে দেওয়া থাকবে, তো লাগতেছে আর দুইটা, y1 আর y2। তাহলে y1 y2 বের করার জন্য যে কাজ করতে হবে, এই সমীকরণ আগে সাজাইতে হবে ওয়াই, এরপরে দুইবার অন্তরীকরণ করবা। আচ্ছা, সমীকরণ বের করলে তো হবে না, এক্স আর ওয়াই এর স্থানাঙ্কের যেমন সরাসরি মান আছে, y1 y2 এরও সরাসরি মান আনতে হবে। সেই জন্য এই বিন্দুগুলা মানে শুধু এক্সটাই শুধু বসবে, কারণ এখানে তো ওয়াই নাই। এই এক্সটা 2 যেটা বসে একবার y1 এর মান আনবে আর একবার y2 এর মান আনবে। তাহলে কি হবে, এখন আলফার যে সূত্রটা আমরা ইউজ করি, কি আছে এখানে, y1 into 1 plus y1 square y2। X এর মান কি দেওয়া আছে 2, আর এখানে y2 এর মান 1 আর y1 এর মান 0, 1 মাইনাস 0 স্কোয়ার। তাহলে বোঝা গেল এখানে শুধু দুইটাই থাকবে, কারণ কি এই অংশের মান তোমার শূন্য হয়ে যাবে, ঠিক না? এবং বেটার ক্ষেত্রে কি হবে, Y plus 1 plus y1 square by y2। এই ওয়াইয়ের ভ্যালু কি ছিল? 4 ছিল, প্লাস y2 এখানে 1, y1 plus এটার মান কি ছিল? এটার মান ছিল 0। তো 0 হলে যাই হোক, এটা ভাগ করলে এখানে সমাধান করলে 1 আসবে, এখানে 4, তাহলে বেটার মান পাইলাম 5। তাহলে বক্রতার কেন্দ্র কি জানি? আলফা কমা বিটা। তাহলে আলফার মান কত আছে? 2, আর বেটার মান আসলো 5। এই হলো তোমার একটা বক্ররেখার সমীকরণ দেওয়া থাকলে একটা বিন্দু দেওয়া থাকলে বক্রতা কেন্দ্র নির্ণয়ের একটা পার্ট। তো তোমার যদি অন্তরীকরণের বেসিক সেন্স ঠিক থাকে তাহলে এই প্রসেসগুলো ফলো করলে তুমি যত একটা সমীকরণ থাকলে বক্ররেখার এবং বিন্দু দেওয়া থাকলে যত কেন্দ্র নির্ণয় করতে বলে বক্রতা তুমি আশা করি পারবে। তবে এই বিষয়গুলো একটু খেয়াল রাখবা, তাহলে আশা করি কাজে দেবে।